বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একজন পার্টিকুলার ক্রিকেটারের সাথে অন্যায় করেছেন।
হেড কোচের চাওয়াই যদি সবকিছু হয় তাহলে আমাদের সিলেকশন প্যানেলের কি দরকার ভাই?
আমার কাছে মনে হয়েছে এক প্রকার রাজনীতি, পলিটিক্স।
আমরা তো সারা জীবন নান্নুকে দোষারোপ করে এসেছি, সে অন্যের কথায় উঠে বসে। তাহলে বর্তমান সিলেকশন প্যানেলের যারা আছেন তারাও কি ঠিক নান্নুর মতোই?
14 জনের মধ্যে অন্তত 3 জন ক্রিকেটার আমি আপনাদের দেখাতে পারবো যাদের এই পার্টিকুলার ফরম্যাটে কোনো পারফরমেন্স নাই এখন পর্যন্ত।
বিশেষ করে যদি আমি লিটন কুমার দাসের কথা বলি, পারফরমেন্সের বিবেচনায় সে সুযোগ পাচ্ছে কিনা এটা আমি জানি না।
লিটন কুমার দাসকে রাখতে হবে, চন্ডিকা হাথুরুসিংহে তাকে পছন্দ করেন।
তো যাই হোক, এই জায়গায় আমি কথা না বললাম যে লিটন কুমার দাস যেহেতু তার এক্সপিরিয়েন্স আছে, একজন সিনিয়র ক্রিকেটার, হয়তো বা সিনিয়র ক্রিকেটারের কোঠায় সুযোগ পাচ্ছেন অথবা অন্য কোনো কোঠায় সুযোগ পেতে পারেন, কারণ চান্দিকা হাথুরুসিংহে তাকে ডিমান্ড করতেছেন, তাকে রাখতেই হবে।
লিটন কুমার দাস সবশেষ 5টা ম্যাচ খেলেছেন, সেই 5 ম্যাচের মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের কথা বলছি, সব ফরম্যাট বিবেচনায় 3টাতে 0 করেছেন, ডাক করেছেন।
যদি আমরা অন্যদের কথা বলি, বিশেষ করে তানজিদ হাসান তামিম, তানজিদ হাসান তামিম বিশ্বকাপে গেলেন, একদম ভরাডুবি করে দিলেন, ওপেনিংয়ে কিছুই করতে পারলেন না। এই তানজিদ হাসান তামিমকে আবারও টি-20 বিশ্বকাপে রাখা হচ্ছে, যার কোনো এক্সপিরিয়েন্স নেই ইন্টারন্যাশনাল টিমে।
হিসাব খুবই সহজ, খুবই সিম্পল, সরল অঙ্কের মতো।
অনেক বড় বড় কথা শুনেছি সিলেকশন প্যানেলের মুখ থেকে, অনেক বড় বড় প্রত্যাশা, আশা, স্বপ্ন আমরা দেখেছি, বাট ঠিক যেন নান্নু আর গাজী আশরাফ লিপুর মধ্যে কোনো পার্থক্য আমি দেখতেছি না, অন্ততপক্ষে বিশ্বকাপের যে দল নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এই জায়গা থেকে।
আফিফ ধ্রুব সবশেষে 10টা ইনিংস ইন্টারন্যাশনাল টি-20-তে খেলেছেন, সেই 10 ইনিংসের মধ্যে তার সর্বোচ্চ রান হচ্ছে 24।
নান্নু যে পথের প্রতীক, শুরুতেই বলেছি, গাজী আশরাফ লিপু সেই পথের প্রতীক হতে যাচ্ছে, কার কথায় উঠা বসা করতে যাচ্ছেন এমনটাই আমার কাছে মনে হচ্ছে। তা না হলে আনএক্সপিরিয়েন্স ক্রিকেটার কিংবা অফ ফর্মে থাকা ক্রিকেটারদের দিয়ে বিশ্বকাপের মতো একটি জায়গায় দল সাজানোর প্ল্যান করা হতো না। এবং মিরাজকে নিয়ে যে পলিটিক্স সাজানো হচ্ছে, মিরাজের মতো একজন এক্সপিরিয়েন্স ক্রিকেটার, একজন পারফর্মারকে বাদ দেওয়া হচ্ছে বা ওই অতিরিক্ত খাতায় যার নামটা থাকবে কি থাকবে না এটা নিয়েও সংশয় সন্দেহ রয়েছে।
মেহেদী হাসান মিরাজের থেকে কেউই কিন্তু পারফরমেন্স ওয়াইজ এগিয়ে না। এক, মেহেদী হাসান মিরাজের থেকে কেউই কিন্তু ম্যাচ উইনারের ভূমিকায় লাস্ট টি-20 সিরিজগুলোতে অবতীর্ণ হতে পারেন নাই।
সত্যি বলতে এটাই আসলে বাংলাদেশ ক্রিকেট এখন তামাশায় পরিণত হচ্ছে,
15তম সদস্য কে হবে জাতীয় দলের, বিশ্বকাপগামী দলের, সেই আলোচনায় যখন শামীম আফিফদের নাম আসে, ঠিক তখন মেহেদী হাসান মিরাজকে নিয়ে কেউই আলোচনা করতে চান না।
ডে বাই ডে তামাশায় পরিণত হচ্ছে বাংলাদেশ ক্রিকেট। এখানে অনেকেই পারফরমেন্স করলেও তাদেরকে রাখা হয় না, ওই যে যেমনটা অনেকেই বলে থাকে, কেউ পছন্দ করে না, আবার কেউ অপছন্দ করে, কেউ রাখতে চায় না, আবার কেউ রাখতে চাইলেও রাখতে পারে না, কেউ হয়তো বা কারো গুড বুক লিস্টে নেই, হয়তো বা অন্যের ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, এমনটাও কিন্তু রয়ে গেছে। তা না হলে আমরা বিগত সময় অনেক ক্রিকেটারকে দেখেছি ভালো খেলার পরও বা দুই এক ম্যাচ খারাপ খেলেছেন, এই কারণে এই অজুহাত দেখিয়ে বসানো হয়েছে। আবার অনেকেই আছেন যারা কোনো ম্যাচ না খেলেও সুযোগ পাচ্ছেন, যারা বারবার ব্যর্থ হওয়ার পরও সুযোগ পাচ্ছেন। এই চিত্রগুলো কিন্তু বারবার বাংলাদেশ ক্রিকেটে ফুটে উঠতেছে, ন্যাশনাল টিমে ফুটে উঠতেছে এবং বড় বড় মঞ্চে ফুটে উঠতেছে।
এটা কি প্রমাণ করে না বাংলাদেশ ক্রিকেটে একটা স্বজনপ্রীতির বিষয় রয়েছে? বাংলাদেশ ক্রিকেটে শুধু পারফর্ম করেই যে সুযোগ পাওয়া যায় এটা কিন্তু নয়, বাংলাদেশ ক্রিকেটে অফ ফর্মে থেকে যে সুযোগ পাওয়া যায় এটাই বাস্তবতা। এখানে যদি আপনার একজন পছন্দের ব্যক্তি থাকে, একজন যদি আপনার উপরের হাত থাকে, তাহলে আপনি অফ ফর্মে থাকলেও কোনো ম্যাচ না খেলেও সুযোগ পাবেন। আপনি অফ ফর্মে থাকলেও আপনাকে সুযোগ দেওয়া হবে, মেইন জায়গা আপনাকে বাদ দেওয়ার কোনো ডিসিশন নিতে পারবে না বোর্ড, বাদ দেওয়ার মতো ডিসিশন নিতে পারবে না সিলেকশন প্যানেল। এটাই তো বাস্তব সত্য।